আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আর একটা cricket match আপনাদের স্বাগতম। আজকে আর একটা খেলা হচ্ছে, আমরা খেলা করতে আসছি, দেখতেই পাচ্ছেন, দেখতেই থাকেন। নতুন প্লেয়ার বল করতে আসলো খালিদ। দারুণ একটি ছয়ের মাঠ দেখলাম পলকের হাত থেকে, খুব ভালো ব্যাট করে থাকে অফে, দেখতেই পাচ্ছেন খুব ভালো ব্যাট করে থাকে পলক। ভালো একটি বল ছিল, রাইজিং বল, অফসাইডের ওপর দিয়ে উঠে চলে গেল। দারুণ একটি বল ছিল। পরবর্তী বল, ভালো একটি রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু হলো না। আসলে এই ছোট মাঠে খেলার একটাই অসুবিধা হলো, এখানে যদি পর্যাপ্ত রান না হয় তাহলে খেলা খুবই কঠিন হয়ে যাবে। ওভার হয়ে গেল।